আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেন, আমি কঁঠাল গাছের নিচে আমি একটা কঁঠাল নেব, এঁচোড় নেব, এঁচোড় রান্না করব আজ। একটা ছোট দেখে কঁঠাল কেটে নিচ্ছি। দেখেন আমার কঁঠাল কাটা হয়ে গেছে। এদিকে মাংস নিয়ে চলে এসেছে। তিন কেজি মোষের মাংস আছে। মোষের মাংস তিন কেজি পানি বদলায় বদলায় চার পাঁচবার করে ভালো করে ধুয়ে নেব। ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। আমার মাংস ধোয়া হয়ে গেছে। এদিকে শাশুড়ি মাক দিয়ে আমি কঁঠালটা কেটে নিচ্ছি। দেখেন এঁচোড়টা গাছের থেকে পেরে এনে কিন্তু কাটাকাটি শুরু হয়ে গেছে। একদম গাছের থেকে পেরে সঙ্গে সঙ্গে এঁচোড় রান্না করে খাবেন, এতটাই ভালো লাগে, টেস্টি হয়। এদিকে পানি নিয়েছি, পানির মধ্যে এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া পানি দিয়ে এঁচোড় কেটে কেটে তুলে কিন্তু এঁচোড়ের যে একটা কষ থাকে, কষটা থাকে না, সেজন্যে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি পানি। এঁচোড় কাটাটা কিন্তু অনেক কষ্ট, এঁচোড় কাটতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, সেজন্যে শাশুড়ি মা লাহে লাহে এঁচোড়টা কেটে নিচ্ছে। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদেরকে অনুরোধ রইল। একদম ঘরোয়াভাবে অল্প উপকরণ দিয়ে কীভাবে আমি এঁচোড় আর মোষের মাংস রেসিপি বানাই সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখেন এঁচোড়টা আমি পুরাই নেব। এখানে আধা কাটা হয়ে গেছে, আর আধা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে একদিকে আমি মাটির চুলাত মাংস বানাবো আর গ্যাসের চুলাত আমি এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। অল্প পানি দিয়েছি আর এক চামচ লবণ দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে অল্প একটু লাড়াচাড়া করে নিলাম। এখন ঢাকনাতে ঢেকে দিয়ে পুরা পনেরো বিশ মিনিট সেদ্ধ করে নেব। একদম পুরোপুরি সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করে নেব। আর এদিকে দেখেন মাংসটা পাঁচবার ভালো করে পানি বদলা বদলা ধুয়ে নিয়েছি।
মাংসটা আজ আমি মাটির চুলা রান্না করব, সেই জন্য একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বড়, সেই জন্য কিন্তু আমার মাংস বানাতে কিন্তু সুবিধা হবো, সেই জন্য বড় কড়াই বসিয়ে দিয়েছি। একদিকে মিঠা তেল দিয়ে দিয়েছি, জিরা তেজপাতা দিয়ে পেঁয়াজ ঢেলে দিলাম। তিন কেজি মাংস যত যতটুকু পেঁয়াজ লাগে আমি ততটুকু দিয়ে দিয়েছি। কড়াইটা বড় হওয়ার জন্য কিন্তু একদম কড়াইয়ের তলিত পড়ে আছে। পেঁয়াজটা অল্প সেদ্ধ হওয়ার জন্য এক চামচ লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা গলে যায়। এদিকে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রসুন বাটা। সব মশলা কিন্তু পাটাত পিষে নিয়েছি। এখান থেকে কিন্তু আর এক চামচ মরিচ বাটা রেখে দিলাম এঁচোড়ের মধ্যে দেওয়ার জন্যে। আদা বাটা দিয়ে দিয়েছি। সব উপকরণ কিন্তু তিন চামচ তিন চামচ করে দিয়ে দিয়েছি। আদা বাটা তিন চামচ, রসুন বাটা তিন চামচ আর কাঁচামরিচের বাটা কিন্তু তিন চামচের অল্প বেশি দিয়েছি। আর এদিকে তিন চামচের মতো শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আইডিয়া মতো দিয়ে দিয়েছি তিন চামচ হলুদ গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া কিন্তু দুই চামচ। এখানে ঘরেই গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে দুই চামচের কমে দেড় চামচ হবো গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়াটা মাংস বসানোর সময় দিয়ে দিলে কিন্তু আরও দ্বিগুণ স্বাদটা বেড়ে যায়। আর দুই চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো ধরনের লাল মরিচ ইউজ করব না, শুকনা মরিচের যে যা কালার আসে সেই কালারে কিন্তু আজ আমি মাংসটা রান্না করব। দেখেন মশলা দিয়ে অল্প একটু পানি দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। এদিকে মাংসগুলো হাত দিয়ে উঠে উঠে দিয়ে দিলাম, যেহেতু অল্প আগে কিন্তু মাংস ধুয়ে রাখছি, তলে পানি জমা হয়েছে, সেজন্য হাত দিয়ে এক অল্প অল্প করে কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি মাংসগুলা। মাংস রান্নার সময় কিন্তু গরম মশলা গুঁড়া যদি অল্প একটু দিয়ে দেন, মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, সেজন্য গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। নামানোর টাইমে অল্প একটু দিয়ে দিব, নামানোর টাইমে কিন্তু আর অল্প একটু দিয়ে দিব।
আমি একটা এঁচোড়ে কিন্তু তিন কেজি মাংস লাগবে না, এখান থেকে দুই কেজি উঠিয়ে রাখবো আর এক কেজি মাংস দিয়ে কিন্তু আমি এঁচোড়টা রান্না করব। যেহেতু মহিষের মাংস তেল আছে সেই জন্য অল্প মাংস হলে হয়ে যাবে। যেহেতু এঁচোড় অত বড় না, ছোটই আছে। এদিকে গ্যাসের চুলায় কিন্তু আমি এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এঁচোড় প্রায় সেদ্ধ হয়ে আসছে। একবার লাড়াচাড়া করে নিয়েছি। দেখেন এঁচোড়টা আধা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এঁচোড়ের মধ্যে যে পানি আছে সেই পানিটা আমি ঝরিয়ে নেব। ঝরিয়ে অল্প একটু ভালো পানি দিয়ে ধুয়ে নেব। মাংস কষাতে আর অল্প টাইম লাগে। দেখেন মাংসের ভিতরে কত পানি উঠেছে। এই মাংসর পানি দিয়ে কিন্তু আমার মাংস সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা আর পানি দেব না। যেহেতু মাটির চুলায়, দেখেন মাটির চুলা কি সুন্দর জাল উঠেছে, সেজন্য মাটির চুলা রান্না করতে রান্না করলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, এতটাই ভালো লাগে মাটির চুলার রান্না। আমি লাহে লাহে মাংসটা কষিয়ে নিচ্ছি। দেখেন আমার মাংস কষানো হয়ে গেছে। তিন কেজি মাংস কষাতে কষাতে দেখেন কতটা কমে গেছে, একদম কড়াইয়ের নিচে চলে গেছে। এখান থেকে আমি আদার বেশিখানি উঠিয়ে রাখবো। তিন কেজির মধ্যে থেকে দুই কেজি উঠিয়ে রাখবো আর এক কেজির মতো রেখে আমি এঁচোড় দিয়ে রান্না করব। যেহেতু ঈদের টাইম ঘরে এসেছি, ঘরে কিন্তু এখন মাংসের মধ্যে এঁচোড়টা ঢেলে দিলাম। এঁচোড়টা কিন্তু আমি ভালো পানি দিয়ে, গরম পানি দিয়ে ধুয়ে রাখছি, রেখে কিন্তু মাংসের মধ্যে ঢেলে দিয়েছি। আর এখান থেকে অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা আর কাঁচামরিচ বাটা অল্প অল্প করে সব দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসের মধ্যে দেওয়া আছে, এঁচোড়ের মধ্যে অতটুকু লাগে না। সব হাফ চামচের কম কম করে দিয়ে দিয়েছি। অল্প একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে মাংসের সঙ্গে এঁচোড়টা ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিলাম। এঁচোড়ের মধ্যে গরম পানি দিবেন, গরম পানি দিলে কিন্তু এঁচোড়ের তরকারিটা বহুত টেস্ট হয়। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্লিজ ভিডিওর শেষে একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইকে আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। এদিকে আমি সোমবার দিব, সেজন্য নামিয়ে নিয়েছি। অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়া দিয়ে কিন্তু সোমবার দেব। সোমবার দেওয়ার পরে কিন্তু গরম মশলা দিলে মাংসটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য সোমবার দেওয়ার আগে কিন্তু গরম মশলা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে কড়াই গরম হয়েছে, কড়াইতে মিঠা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জিরা, পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি। ঘরেই অল্প উপকরণ দিয়ে এঁচোড় আর মোষের মাংস দিয়ে রান্না করে একবার হলেও খাইয়ে দেখবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। এতটাই টেস্টি, এতটাই মজাদার এই রেসিপি।
আমার এই এঁচোড়ের তরকারিটা সবাই খাইয়া কিন্তু নাম করছে যে এতটাই টেস্ট হয়েছে। এই ভিডিওটা ফলো করে ঘরে একবার বানিয়ে খাবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। দেখেন বড় কড়াই ছোট গাবলার ঢালতে কিন্তু পড়ে গেছে। দেখেন আমি এই এঁচোড়ের তরকারিত কিন্তু কোনো ধরনের ফুড কালার ইউজ করি নাই, কাশ্মীরি মরিচের গুঁড়াও ইউজ করি নাই, তাও দেখেন কত সুন্দর লাগছে এঁচোড়ের তরকারিটা দেখতে, যত সুন্দর লাগছে খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছে। সবাই খেয়ে কিন্তু নাম করছে, এতটাই টেস্টি হয়েছিল এই সবজিটা, এতটাই টেস্টি হয়েছিল এই এঁচোড়ের তরকারিটা। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।